আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে ভোটার তালিকা হালনাগাদের সময়টা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা অনেকেই দেখা গেছে এখনও পর্যন্ত আপনাদের কাগজপত্রগুলো জমা দিতে পারেন না নতুন ভোটার হওয়ার জন্য। তার সবথেকে বড় কারণ হচ্ছে আপনারা অনেকেই দেখা গেছে বিভিন্ন কারণে চাকরির ক্ষেত্রে আপনারা কিন্তু অনেকেই দূরে থাকেন, যার কারণে আপনারা কিন্তু এসে কাগজপত্রগুলো জমা দিতে পারেন নাই। সো আপনাদের কিন্তু আজকে বলে দিব এই ভোটার তালিকা হালনাগাদটা কতদিন চলবে, তাহলে আপনি কিন্তু খুব সহজেই সেই সময়ের মধ্যে এসে কিন্তু আপনারা কাগজপত্র জমা দিয়ে ভোটার হয়ে যেতে পারবেন। সো ভোটার তালিকা হালনাগাদের সময়টা শেষ হয়ে গেছে গত তিনই ফেব্রুয়ারিতে। সো এখন আবার পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিল পর্যন্ত এই সময়টা দেওয়া হয়েছে। অর্থাৎ ভোটার হওয়ার জন্য আপনি সময় পাচ্ছেন পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিল এই সময়। সো এগারোই এপ্রিলের মধ্যে অবশ্যই আপনার ছবি তুলতে হবে। আর এখানে একটা বিষয় হচ্ছে, আগে যেমন আপনাদের বাসায় বাসায় এসে ভোটার তালিকা হালনাগাদ করা হতো নতুন ভোটারদের ক্ষেত্রে, সো এখন কিন্তু সেটা করা হচ্ছে না। এখন আপনার কাগজপত্রগুলো আপনি সব কিছু রেডি করে চলে যাবেন আপনার যে নিকটস্থ ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন আছে সেখানে, সেখানে গিয়ে আপনার নিজেকে এই কাগজপত্রগুলো জমা দিয়ে ছবি তুলে আসতে হবে, তাহলে আপনি ভোটার হতে পারবেন। যদি আপনি তাদের আশায় বসে থাকেন যে তারা আপনার বাসায় এসে কাগজপত্রগুলো হালনাগাদ করবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভোটার হতে পারবেন না। অবশ্যই আপনার নিজেকে এই কাগজপত্রগুলো রেডি করে আপনি ভোটার হওয়ার জন্য চলে যাবেন আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশনে। সো কী কী কাগজপত্র লাগবে যদি আপনি না জেনে থাকেন, সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে কী কী লাগবে জেনে নিয়ে আপনি ভোটার হয়ে আসতে পারবেন। সো ভোটার হওয়ার জন্য সময়টা পাচ্ছেন পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিল। সো এখনও কিন্তু অনেক সময় আছে। সো আপনারা যারা দূরে থাকেন তারা খুব শীঘ্রই আপনারা চলে এসে এগারোই এপ্রিলের মধ্যে ভোটার হয়ে চলে যাবেন।